দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পৃথিবীতে নতুন দুইটা পাওয়ার উঠে আসলো। এর আগে পৃথিবীতে মূলত পাওয়ার ছিল দুইটা, একটা হচ্ছে ইংরেজ জাতি আর একটা হচ্ছে ফ্রেঞ্চ জাতি। এই দুইটাকে একটু দুই নম্বর সারিতে নামিয়ে এক নম্বর সারিতে উঠে আসলো পশ্চিম দিক থেকে America, United States of America বা মার্কিন যুক্তরাষ্ট্র, আর পূর্ব দিক থেকে রাশিয়া। এবং প্রায় ৭৫ বছর পর্যন্ত এদের যে একটা কোল্ড ওয়ার, স্নায়ুযুদ্ধ চলেছিল, পৃথিবী পুরো দুই ভাগ। এবং সেই সময় রাশিয়াকে ট্যাকল করার জন্য পশ্চিমারা একটি সংগঠন বানিয়েছিল, যে সংগঠনের নাম হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা নেটো। ১৯৯১ সালে আমেরিকার চতুরতা এবং রাশিয়ার নিজস্ব বোকামির কারণে রাশিয়া ভেঙ্গে ১৫ টুকরা হয়ে গেল এবং আমেরিকার সাথে টক্কর দেওয়ার মতো আর কেউ থাকলো না। এখন আমেরিকার সাথে টক্কর দেওয়ার মতো কেউ থাকলো না, এতে ক্ষতি কি? আমাদের ক্ষতি নেই, আমেরিকার ক্ষতি আছে। কারণ কি দেখেন, আমেরিকার সবচেয়ে বড় পৃথিবীতে আমেরিকান সাম্রাজ্যের, পৃথিবীতে বর্তমানে আমেরিকা সম্রাট, কিছু করার নাই, স্বীকার করতেই হবে। এই সাম্রাজ্যের সবচেয়ে বড় শক্তি আমেরিকার ডান হাত হচ্ছে আমেরিকার অস্ত্র। আমেরিকার কোনো কালচার নাই, আমেরিকায় কোনো সুন্দর সমাজ ব্যবস্থা নাই, আমেরিকায় কোনো সুন্দর রাষ্ট্র ব্যবস্থা নাই, আমেরিকা কিছুই নাই। আমেরিকা টিকে আছে শুধুমাত্র তাদের টেকনোলজির উপরে, তাদের অর্থ এবং তাদের টেকনোলজির উপরে। আপনি বলবেন আমেরিকার সমাজ ব্যবস্থা নাই, আপনি কিভাবে বলবেন? আপনি যান আমেরিকায়, প্রত্যেক দুই পরিবারের মধ্যে এক পরিবার ভাঙ্গা, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, সন্তানরা মা বাবাকে ফেলে যায়, বুড়ো বুড়ো মানুষ কুকুর নিয়ে জীবনযাপন করে, কারণ সন্তানরা তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে যায়। তো যেখানে মা বাবার সম্মান নাই সেটা তো সমাজ হতে পারে না। এবার আমেরিকার এই অস্ত্র ব্যবসায় ধস নামলো কি জন্য? কারণ আমেরিকা পৃথিবীর মানুষকে একটা ভয় দেখিয়ে এসেছিল। ভয়টা হচ্ছে রাশিয়া তোমাদের উপর হামলা করবে, সোভিয়েত ইউনিয়ন হামলা করবে। তো হামলা থেকে বাঁচার উপায় কি? একটা হচ্ছে আমাদের সাথে লিয়াজু করো, দুই নম্বর আমাদের কাছ থেকে অস্ত্র কিনে রেখে মজুত করলে যেন রাশিয়া হামলা করলে তোমরা টেকল দিতে পারো। এখন যখন রাশিয়াই নাই, আমেরিকার অস্ত্র কে কিনবে? এজন্য আমেরিকার প্রয়োজন ছিল একটা শত্রু তৈরি করা, একটা শত্রু তৈরি করা। তো যখন আমেরিকার প্রয়োজন পড়লো একটা শত্রু তৈরি করা, আমেরিকাকে শত্রু তৈরি করার জন্য লাইমলাইটে বা মঞ্চে আগমন ঘটলো একজন গবেষকের, তার নাম ছিল Samuel P Huntington. Samuel Huntington 1996 সালে এটা বই লিখলেন। তিনি দেখালেন এই পৃথিবীতে ৮টা সভ্যতা আছে, ৮টা সিভিলাইজেশন আছে। এর মধ্যে একটা হচ্ছে পশ্চিমা সভ্যতা, মানে আমেরিকা, ইউরোপেরা পশ্চিমা সভ্যতা।
বাকিগুলোর নাম আমি সবগুলোর বলার দরকার নাই। আর বাকি 7টার মধ্যে একটা হচ্ছে মুসলিম সভ্যতা। জানি না মুসলিম সভ্যতা দিয়ে তিনি অ্যাকচুয়ালি কী বুঝিয়েছেন, কারণ মুসলিমদের তো কোনো এক সভ্যতা নয়। ভারতীয় মুসলমানদের সাথে আরবের মুসলমানের কত পার্থক্য, কিন্তু তিনি মুসলমানদেরকে এক সভ্যতা হিসাবে দেখালেন। তিনি দেখালেন যে এই 8টা সভ্যতার মধ্যে পশ্চিমা সভ্যতাকে সবার উপরে নেতৃত্ব দিতে হবে এবং দেওয়ার ক্ষেত্রে তাদের সামনে বাধা শুধু দুইটা সভ্যতা। ধরেন 8টা সভ্যতা তারা তালিকা করেছে, একটা পশ্চিমা সভ্যতা বাদ, ওইটাই তো নেতা হবে, বাকি সামনে থাকলো 7টা। এই 7টার মধ্যে 5টা সভ্যতা কোনো ব্যাপার না, এগুলোকে আমেরিকানরা চাইলেই গিলে খেতে পারে। দুইটা সভ্যতা দুনিয়াতে এরকম আছে যারা পশ্চিমা বিশ্বকে টক্কর দিতে পারে, একটা হচ্ছে চাইনিজ সভ্যতা, একটা হচ্ছে মুসলিম সভ্যতা। তখন থেকে আমেরিকার সামনে একটা কমন গোল হয়ে গেল যে যে কোনোভাবে হোক মুসলমানদেরকে দুনিয়াতে এমনভাবে উপস্থাপন করতে হবে যে সারা দুনিয়া মুসলমানদের ব্যাপারে ভীত হয়ে যায় এবং মুসলমানদের থেকে বাঁচার জন্য আমাদের থেকে অস্ত্র কিনে, মুসলমানরা একে অন্য থেকে বাঁচার জন্য আমাদেরকে আহ্বান করে, আসেন আমাদের দেশে এসে আপনি সামরিক ঘাঁটি তৈরি করেন যেন আমরা একে অন্য থেকে বাঁচতে পারি। এই যে আপনারা যারা মাঝে মধ্যে সিনেমা বা টেলিভিশন এগুলোর খবরাখবর নেন, তারা বুঝতে পারবেন যে 90-এর দশকে আমেরিকান সিনেমায় কখনো মুসলমানদেরকে খারাপ দেখানো হতো না, বা এর আগে কখনো খারাপ দেখানো হতো না, নর্মাল অন্য রাজ্য যেরকম মুসলমানরা সেরকম। স্যামুয়েল হান্টিংটনের এই থিওরির পর থেকে 90-এর দশকের শেষ থেকে আজ পর্যন্ত হঠাৎ করে আমেরিকান সিনেমা, ভারতীয় সিনেমা সব জায়গায় মুসলমানদেরকে এক ধরনের রাক্ষসের মতো দেখানো শুরু করা হলো যে মুসলমানরা খারাপ, মুসলমানরা এসে দুনিয়া লুট করে নিয়ে যায়, মুসলমানরা নারীদের উপর অত্যাচার করে, এই করে। কি জন্য? সারা পৃথিবীতে মুসলমানদেরকে এক ধরনের রাক্ষসে একটা ভাবমূর্তি দেওয়া, যেন মুসলমানরা একে অন্যের ভয়ে ভীত থাকে। এই তো গেল এক্সটার্নাল পলিসি। ইন্টারনালিও আমেরিকা অনেক কাজ করেছে। যেমন মিডল ইস্টে তারা 1934 সালে প্রথমবার বা 38 সালে প্রথমবার মিডল ইস্টে তেল পাওয়া গেছে, উত্তোলন হয়েছে আরও অনেক পরে, কিন্তু তেল পাওয়া গেছে। কারণ আমাদের মিডল ইস্ট অর্থাৎ যে 8-10টা দেশ আছে, এদের এই পরিমাণ শিক্ষা দীক্ষা নাই যে এখান থেকে তেল গ্যাস উত্তোলন করবে। আমেরিকা এসে চুক্তি করেছে যে আমরা তোমাদের তেল গ্যাস উত্তোলন করে দেব, বিনিময় শর্ত হচ্ছে যে তেল গ্যাস তোমরা কারো কাছে বিক্রি করতে পারবে না শুধুমাত্র ডলারের বিনিময় ছাড়া। আর তোমাদের কাছ থেকে কেউ যখন তেল গ্যাস বিক্রি কিনবে ডলার দিয়ে কিনতে হবে। এটা এই চুক্তির নাম হচ্ছে পেট্রো ডলার চুক্তি, petrol plus dollar, petro dollar চুক্তি। তো কি হলো সুবিধা আমেরিকার? ধরেন এবার একটা দেশের নাম আপনি ধরেন দক্ষিণ কোরিয়া, জাপান। জাপান সৌদি আরব থেকে কিনবে তেল, জাপানের নিজস্ব মুদ্রা আছে, সৌদি আরবের নিজস্ব মুদ্রা আছে, কিন্তু তারা এই মুদ্রাগুলোর বিনিময়ে তেল কিনতে পারবে না। সৌদি আরব বাধ্য এবং জাপান বাধ্য যে মার্কিন ডলারের বিনিময়ে তারা তেল কিনবে। এবার জাপানের তেল কেনার আগে প্রথমে মার্কিন ডলার কিনতে হবে, এরপরে তেল কিনতে হবে। বুঝতে পেরেছেন বিষয়টা? এই জন্য সাথে সাথে সারা পৃথিবীতে মানে হুট করেই আমেরিকান যে মুদ্রা আছে, মার্কিন ডলার যাকে আমরা বলি, সেটি পৃথিবীর আন্তর্জাতিক বাণিজ্যের মুদ্রা হয়ে গেল। এছাড়া যে মিডল ইস্টের যে বিষয়, মিডল ইস্টে আমেরিকা সবচেয়ে বড় যে তাদের সুযোগটা পেয়ে গেল, সেটা হচ্ছে শিয়া সুন্নির মধ্যে যে বিরোধ। মিডল ইস্টে তিনটা দেশে শিয়াদের সংখ্যা বেশি, মানে দুইটা দেশে মূলত, একটা হচ্ছে ইরান, একটা ইরাক। সিরিয়াতে শিয়াদের সংখ্যা কম, সুন্নিদের সংখ্যা বেশি, কিন্তু সিরিয়াতে রাষ্ট্র ক্ষমতা শিয়াদের হাতে। এই বাশার আল আসাদ বা তার বাবা হাফিজ আল আসাদ, এরা হচ্ছে শিয়া। শিয়া বলতে শিয়াদের মধ্যে সবচেয়ে গুলাত যারা, আলবি দারুজি শিয়া, যারা আলী রাদিয়াল্লাহু আনহুকে প্রায় খুদার মতো মানে, এইরকম মুশরিক টাইপের শিয়া, এরা হচ্ছে ওই বাশার আল আসাদ, হাফিজ আল আসাদ, এই যে গ্রুপটা এরা। এবার আপনি দেখেন আজকের পৃথিবীতে মিডল ইস্টের এমন কোনো দেশ নাই, একমাত্র ইরান ছাড়া মিডল ইস্টে এমন কোনো দেশ নাই যে দেশে আমেরিকার সামরিক ঘাঁটি নাই। আপনি বলবেন কি জন্য সৌদি আরবে কেন আমেরিকান সৈন্যরা তাদের ঘাঁটি গেড়ে বসে আছে, ইরাকে কেন, সিরিয়ায় কেন? কারণ আমেরিকা সবাইকে বুঝিয়েছে যে আমরা যদি চলে যাই, ইরান তোমাদের উপর হামলা করে তোমাদেরকে নষ্ট করে দেবে। এই যে ইরানকে আমেরিকা এখানে মুসলমানদের এগেনস্ট বানিয়েছে, এই যে সারা পৃথিবীতে তাদের এই ধরনের কূটনীতি, এই কূটনীতিগুলোর মাধ্যমে তারা মুসলমানদেরকে পলিটিক্যালি সারা বিশ্বের কাছে এক ধরনের রাক্ষস বানিয়ে রেখেছে যে মুসলমানদেরকে খতম করতেই হবে।